আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গরুর মাংস খেতে খেতে কার কি অবস্থা আজকের ভিডিওতে কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানাবে। হ্যাঁ, এই ভিডিওগুলো কিন্তু আমি ঈদের পরের ভিডিওগুলো শেয়ার করতেছি। জামাইয়ের যেহেতু বন্ধ, সকালবেলা উঠে নাস্তা বানাইতেই হচ্ছে। আর ওই যে বাসায় যেহেতু গরুর মাংস আছে, রুটি অথবা পরোটা না হলে কি চলে বলেন তো, সেই জন্যই হচ্ছে সকাল সকাল উঠে আজকে রুটি বানিয়ে নিচ্ছি। আমি কষ্ট করব আর আমার জামাই ঘুমাবে সেটা কি হয়? আমি রুটি বেলে দিচ্ছিলাম আর সে হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটিগুলো সেঁকে নিচ্ছিল। দুইজন মিলেই কিন্তু কাজ করতেছি। আপনাদের ভাইয়া যখন বাসায় থাকে তখন কিন্তু এমনিতেও অন্য দিনের থেকে কাজ একটু বেশিই থাকে। তো যাই হোক, আমি কিন্তু আজকে শুধু আজকের জন্য রুটি বানাচ্ছি না, একেবারে দুই তিন দিনের জন্য বেশি করে বানিয়ে নিচ্ছি। আর এখন যেহেতু বন্ধ, প্রতিদিন দেখা যাবে রুটি নয়তো পরোটা একটা কিছু বানাতেই হবে। প্রতিদিন কিন্তু বানাতে আমার একেবারে ভালো লাগে না, সেজন্য দুই তিন দিনের রুটি আজকে একসঙ্গে বানিয়ে নিচ্ছি। আর এই তো এই দিক থেকে হচ্ছে আপনাদের ভাইয়া কিছু রুটি হচ্ছে সেকে নিবে আর কিছু রুটি হচ্ছে একেবারে ভেজে নিবে। যেগুলো ভেজে নিবে সেগুলো হচ্ছে আজকে খেয়ে ফেলবো। আর রুটি অথবা পরোটা দিয়ে গরুর মাংস খেতে আমি কিন্তু একেবারেই বিরক্ত হই না। আমি যতবার খাই আমার ততই বেশি ভালো লাগে। বলতে পারেন আমাদের বাসায় সবার পছন্দের একটা খাবার। যাই হোক, এক চুলায় হচ্ছে গরুর মাংসটা গরম করে নিচ্ছি। আজকে তিন দিন চার দিন যাবত কিন্তু এই মাংসটা গরম করছি। এটা যতই গরম করব খেতে কিন্তু অতই মজা হবে। আর একদিক দিয়ে হচ্ছে রুটিগুলো ভেজে নিয়েছি। অফ ক্যামেরায় কিন্তু নাস্তাটা আমরা করেই ফেলেছি, ওইটা আর দেখাতে পারিনি। ওই যে সকালবেলা গরুর মাংসগুলো দেখেছেন সেগুলো কিন্তু এখনো রয়ে গেছে। এখন কিন্তু আবারও হচ্ছে তিন কেজির মতো গরুর মাংস চুলায় বসিয়ে দিয়েছি। ওই যে গরুর মাংসটা আগেরটা, ওইটা হচ্ছে আমরা বারবার গরম করে একেবারে ভাজা ভাজা যখন হয়ে যাবে তখন হচ্ছে রুটি অথবা পরোটা দিয়ে খাবো। ওইটা খেতে অনেক বেশি মজা লাগে। আর এখনকার যেটা রান্না করেছি সেটা তো অবশ্যই ভাত দিয়ে খাওয়া হবে। আর আমি হচ্ছে গরুর মাংস যে পোটলাটা রেখেছিলাম, আমরা তো পোটলাই বলি, সেটাতে একটু চর্বি হাড্ডি বেশি ছিল, তো আমি চিন্তা করলাম চর্বি আর হাড্ডি কিছুটা আলাদা করে আর অল্প কিছু হচ্ছে মাংসের সঙ্গে হচ্ছে চনার ডাল দিয়ে রান্না করে ফেলি। এটাও আমার থেকে রুটি পরোটা বা ভাত দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে। বা খোলা জালে যে পিঠাটা আমি প্রায় সময় বানাই ওইটা দিয়ে খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। তো যাই হোক, দুই চুলায় হচ্ছে দুইটা বসাই দিয়েছি, সময় লাগবে না। তার পাশাপাশি কিন্তু মাংস খেতে খেতে যেহেতু বিরক্তই হয়ে যাচ্ছি, তার পাশাপাশি হচ্ছে লতি রান্না করবো আজকে চিংড়ি মাছ দিয়ে। এই তো আজকে হচ্ছে এই তো হাড় হাড্ডি দিয়ে চনার ডাল বসিয়ে দিয়েছি, আরেক চুলায় হচ্ছে গরুর মাংস বসিয়ে দিয়েছি। এই দুইটাই হতে কিন্তু সময় একটু বেশিই লাগবে। এই তো এই পাশের চুলায় হচ্ছে আমার মাংস কষানো শেষ, এখন হচ্ছে আমি পানি দিয়ে দিব। এই দুইটাই কিন্তু আমি আস্তে আস্তে প্রায় আধা ঘন্টা থেকেও বেশি হচ্ছে কষিয়ে নিয়েছি। আর এই পাশে কিন্তু আমার চনার ডালটা হয়ে গেছে। চনার ডালটা হওয়ার পর শাহি যে মাংসের মশলাটা আছে, মানে মশলাটা, ওইটা দিলে কিন্তু অনেক সুন্দর একটা গ্রান আসে, খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। আমি তো গরুর মাংস রান্না করলেই হচ্ছে এই মশলাটা ছিটিয়ে দিই, যেহেতু এখানেও কিছুটা মাংস দিয়েছিলাম সেই জন্য হচ্ছে মশলাটা দিয়ে দিলাম। এত সুন্দর একটা গ্রান আসে কি আর বলবো, যারা দেন রান্না শেষ পর্যায়ে তারাই বলতে পারবেন। আমার ননদের বাসায় গিয়েছিলাম ঈদের পরে, সে হচ্ছে কিছু কাঁঠাল দিছিল। কাঁঠাল খাওয়ার পর কিছু কাঁঠালের বিচি হয়েছিল, বিচিগুলো না অনেক বেশি ভালো ছিল, সেই জন্য হচ্ছে কিছু বিচি পরিষ্কার করে কুচি কুচি করে এই তো লতির সঙ্গে দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি কুচি কুচি করে কিছুটা চিংড়ি মাছও দিয়েছি। চিংড়ি মাছ, লতি আর হচ্ছে কাঁঠালের বিচি এত বেশি মজা হয়েছে। খাওয়ার পরে যেহেতু বয়স দিচ্ছি সেজন্যই বলতেছি, কাঁঠালের বিচিগুলো একেবারে মোমের মতো হচ্ছে গলে গেছিলো। আর আজকে দুই তিন দিন যাবত যেহেতু মাংসই খাচ্ছিলাম, তো এই খাবারটা অনেক বেশি ভালো লাগছিল, একেবারে অমৃতের মতো লাগছিল বলতে পারেন। তো যাই হোক, এই তো আমার ভাজিটা হচ্ছে প্রায় হয়ে এসেছে। ঝোলটা যখন টেনে তেলটা উপরে উঠে আসবে আর ভাজা ভাজা হয়ে যাবে, সেই পর্যায়ে হচ্ছে ভাজিটা নামিয়ে নিব। আর এই ছিল আমার আজকে দুপুরের রান্না, গরুর মাংস রান্না, গরুর মাংস হাড্ডি হুড্ডি দিয়ে চনার ডাল রান্না, আর হচ্ছে লতি ভাজি। কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।